ক্ষমতা, রাজনীতি আর স্লোগানের গর্জন সবকিছুই আজ ম্লান। হাসপাতালের ওই সাদা বিছানায় শুয়ে আজ যিনি জীবন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, তিনি কেবল একজন সাবেক প্রধানমন্ত্রী নন, তিনি আটাত্তর বছর বয়সী একজন অসুস্থ মা, Begum Khaleda Zia. সময়টা বড়ই কঠিন। দীর্ঘদিন ধরেই গুলশানের Evercare হাসপাতালের সিসিইউ এর চার দেয়ালে বন্দি তার সময়। লিভার সিরোসিস, আর্থারাইটিস, ডায়াবেটিস আর কিডনি জটিলতা, একসাথে এতগুলো শত্রুর বিরুদ্ধে লড়াই করছেন তিনি। মেডিকেল বোর্ডের ডাক্তারদের কপালে চিন্তার ভাঁজ। দেশের মাটিতে সর্বোচ্চ চিকিৎসা দেওয়ার পরও তার শারীরিক অবস্থার গ্রাফটা যেন কিছুতেই স্থির হচ্ছে না। মাঝে মধ্যেই শ্বাসকষ্ট বাড়ছে, কখনো পেটে পানি জমছে, আবার কখনো বা বুকে ব্যথার তীব্রতা তাকে দুর্বল করে দিচ্ছে। চিকিৎসকরা বারবার বলছেন, তার এখন যে অবস্থা, তাতে মাল্টি অর্গান ফেইলিয়ারের ঝুঁকি প্রতি মুহূর্তে বাড়ছে। একমাত্র বিদেশে অ্যাডভান্স লিভার ট্রান্সপ্ল্যান্টই হতে পারে তার বাঁচার শেষ আশা। একটু ভাবুন তো, যে এই মানুষটি একসময় মাইলের পর মাইল হেঁটেছেন, লাখো মানুষের জনসমুদ্রে ভাষণ দিয়েছেন, আজ তাকে সামান্য নড়াচড়া করতেও অন্যের সাহায্য নিতে হচ্ছে। হাসপাতালে কেবিনে এক গভীর নিস্তব্ধতা। পরিবারের সদস্যরা যখন পাশে বসেন, তখন হয়তো তার হাতটি ধরে নীরবে চোখের পানি ফেলেন। সুদূর লন্ডন থেকে ছেলে তারেক রহমান যখন ভিডিও কলে মায়ের মুখটা দেখেন, তখন কি তার বুকের ভিতরটা দুমড়ে মুচড়ে ওঠে না? একজন মা যিনি জীবনের শেষ সময়েও এসে সন্তানকে কাছে পাচ্ছেন না, এর চেয়ে বড় মানসিক যন্ত্রণা আর কি হতে পারে? বাইরে হাজারো নেতাকর্মী, সাধারণ মানুষ চোখের পানি ফেলছেন, কেউ রোজা রাখছেন, কেউ বা মসজিদে দোয়া করছেন। এই হাহাকার কেবল একজন নেত্রীর জন্য নয়, এই হাহাকার একজন মুমূর্ষ মানুষের বেঁচে থাকার আকুতি নিয়ে। রাজনীতিতে পক্ষ বিপক্ষ থাকবে, মতের অমিল থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু দিন শেষে আমরা সবাই মানুষ। ক্ষমতার মসনদ চিরস্থায়ী নয়, কিন্তু মানুষের জীবন বড়ই ঠুনকো। বেগম খালেদা জিয়ার এই অসুস্থতা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, শরীর যখন জবাব দেয়, তখন পৃথিবীর সমস্ত ক্ষমতার অর্থ কতটা অসহায় হয়ে পড়ে। আজকের এই মুহূর্তে তিনি কোনো দলের নন, তিনি একজন বয়োজ্যেষ্ঠ নাগরিক, যিনি একটু সুস্থভাবে শ্বাস নিতে চান। চিকিৎসা বিজ্ঞান তার সাধ্যমতো চেষ্টা করছে। এখন অপেক্ষা কেবল সৃষ্টিকর্তার ইচ্ছার। আমরা প্রার্থনা করি তিনি যেন এই কঠিন যন্ত্রণা থেকে মুক্তি পান। রাজনীতির ঊর্ধ্বে গিয়ে একজন মানুষ হিসেবে তিনি যেন সুস্থতা লাভ করেন, কারণ প্রতিটি প্রাণী মূল্যবান, প্রতিটি মায়ের জীবনই সন্তানের কাছে অমূল্য। আল্লাহ তাকে শেফা দান করুন। দর্শক, বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় আপনিও কি দোয়া করছেন? কমেন্ট বক্সে আমিন লিখে আপনার অনুভূতি জানাতে পারেন। আর দেশ ও রাজনীতির এমন গভীর ও মানবিক বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।